কথা হচ্ছে যে তুই সব নায়িকার সাথে এত সুন্দর করে রোমান্টিক সিন করতে পারিস, আমার সাথে তোর এত ঝামেলা হচ্ছে কেন? তো এই বলে
নাইম, আমি তোর মতো এত গুছিয়ে এত জিজ্ঞেস করতে পারো, তোর আমার সাথে কাজ করে কেমন? আমি ওকে তুই করে বলি, আমার বন্ধু সেই জন্য। তোর আমার সাথে কাজ করে কেমন লাগলো?
ভয়াবহ, ভয়াবহ, হ্যাঁ এটা ভয়াবহ ছিল। কারণ হচ্ছে যে মিথিলা আমাকে মানে লিটারালি মারধর করলো শুটিং সেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা না, এখন নিজেকে লুকাচ্ছিস। সেটা হচ্ছে যে সে বোঝাতে চাইলো যে তুই সব নায়িকার সাথে এত সুন্দর করে রোমান্টিক সিন করতে পারিস, আমার সাথে তোর এত ঝামেলা হচ্ছে কেন? তো এই বলে আমাকে একটা বকা দিল। বকা দেওয়ার পর দেখলাম যে না, উনি তো মানে মারধর শুরু করে দিবে। তো ঠিকঠাক মতো এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করলাম, জানি না ঠিক আছে কিনা। সো আমার ভালো লেগেছে আসলে, প্রথমত ভালো লেগেছে, অনেক কমফোর্ট ছিল, because she is a teammate and everyone was a teammate. So সবার সাথে কাজ করে অসাধারণ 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 ফিলিং।
আচ্ছা, নাইম অনেক মিথ্যা কথা বলে। পাবেল ভাই, আপনার কেমন লেগেছে আমার সাথে কাজ করে?
দুর্দান্ত, ভয়ঙ্কর না, দুর্দান্ত। মানে নাইমের কাছে তো এটা ভয়ঙ্কর ছিল, কিন্তু আমার কাছে দুর্দান্ত। এবং ওনার যেটা, ওর যেটা হচ্ছে যে ও খুব ভালো মিশতে পারে মানুষের সাথে, যেটা হচ্ছে ওর বড় কোয়ালিটি। আর আমরা তো আসলে অনেক পরিচিত, আগের থেকে পরিচিত। সো মানে অ্যাক্টিংয়ে যে কেমিস্ট্রি দরকার হয় সেটা খুব সহজেই কাজ করে, যেহেতু আমরা চিনি, যে আমরা পরস্পরকে চিনি, শুধু মানে চেহারা না, এখান থেকে এখানে একটা কানেক্টিভিটি আছে সেই জায়গা থেকে। এবং ওর সাথে আমার ব্যক্তিগতভাবে সারাক্ষণই চিৎকার চেঁচামেচি হয়।
হ্যাঁ, আমি বিশ্বাস করতে পারছি না আপনি এত ভালো ভালো কথা বলছেন আমার সঙ্গে।
না, এটা লোকজনের সামনে তো আর কি ভদ্রতা করছি আর কি, কিন্তু একটু পরে পরে বলবো না।
নাইমের সাথে কাজের অভিজ্ঞতা, আসলে আমরা আগে নাটকে, টেলিভিশন নাটকে কাজ করেছি, তারপর অনেক বছর আমরা একসঙ্গে কাজ করিনি। এইরকম ধরনের আগে কাজ করলেও এইরকম ধরনের একটা রোমান্টিক গল্প বা রোমান্টিক দৃশ্য ধারণের সুযোগ আমাদের আগে হয়নি। এই সিনেমাতে যেরকম হয়েছে সেই সুযোগটা। তো অভিজ্ঞতা হচ্ছে, একে তো আমরা বন্ধু, আমরা সারাক্ষণ মানে দুষ্টামি করি, হাহা হিহি করি, সেটা আছে। কিন্তু যখন সিরিয়াস দৃশ্যে অভিনয় করতে হচ্ছিল, স্পেশালি রোমান্টিক দৃশ্যে, তো আমরা সিরিয়াস হতেই পারছিলাম না, আমরা বারবার হেসে ফেলছিলাম। তো ওই জন্যই নাইম বললো যে হ্যাঁ, আমি ওকে মানে বকেছি, কারণ ও সবার সাথে ঠিকঠাক অভিনয় করতে পারে, আমার সাথে এসে ওর আর রোমান্টিক মুড আসে না। তো ওটা একটা প্রবলেম ছিল। বাট I think মানে সব মিলিয়ে আমরা আনন্দ করে কাজটা করতে পেরেছি, কারণ আমরা বন্ধু।
এটা কিছু এটা ম্যাটার করে না এটা কোন বাংলা বা এটা কোন দেশ, কোন জায়গায় আছি, কোন জিওগ্রাফিক্যাল লোকেশনে, সেটা ম্যাটার করে না। যেটা ম্যাটার করে গল্পটা কেমন আর আমার চরিত্রটা কেমন, আমি কতটুকু মন দিয়ে আমার কাজটা করতে পেরেছি সেটাই। কারণ আমি তো ছবির ক্ষেত্রে শুধু এপার বাংলা ওপার বাংলা বলে আমি আমার কাজটা সারা পৃথিবীতে করি, আমার তো আরেকটা প্রফেশন আছে। তো এটা ম্যাটার করে না যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে কাজটা করছি। এই বছরে আমি এত সারা বছর নিয়ে পরিকল্পনা করি না, আমার পরিকল্পনা কালকে আমি সিনেমা হলে যাব, আমার ছবিটা দেখব।